করেছিলাম প্রশ্ন দিয়ে যে ক্র্যাকডাউনের যে বিষয়টা, এখানে মানে কেন টার্গেট করা হলো এই বিউটি সেলুন আর এই যে কার ওয়াশটাকে?
আপনারা জেনে থাকবেন যে হোম অফিসে কিন্তু সবসময়ই তাদের ইন্টেলিজেন্স থাকে, ইমিগ্রেশন ইন্টেলিজেন্স ডিপার্টমেন্ট থাকে।
হুম।
তো ইমিগ্রেশন ইন্টেলিজেন্সের কাছে তথ্য রয়েছে বিউটি সেলুন এবং কার ওয়াশ এ ধরনের স্মল বিজনেসগুলো ব্রডলি ইললিগাল মাইগ্রেন্টসদেরকে এমপ্লয় করেছে এবং অনেক সময় স্কিল ওয়ার্কার্স এমপ্লয় করার মাধ্যমে তারা তাদেরকে অনেকভাবে সাপ্রেস করতেছেন আর কি। তো এইসব বিষয়গুলোকে লাইমলাইটে নিয়ে আসার জন্য কিংবা এই অ্যাবিউজগুলোকে স্টপ করার জন্য তারা প্রাইমারি টার্গেট করেছে এই দুটো সেক্টরকে।
তো এই ক্ষেত্রে যারা স্মল বিজনেস ওনার রয়েছেন তাদের যদি লাইসেন্স থাকে তাদের কি করণীয়, বা লাইসেন্স না থাকলেও তাদের কি করণীয়?
ধন্যবাদ, এটা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয় যারা কিনা স্পন্সরশিপ লাইসেন্স হোল্ড করে এবং রিলেটিভলি স্মল বিজনেস হিসেবে কনসিডার্ড হয় তাদের জন্য। কেন? কারণ তাদের কোনো বড় কমপ্লায়েন্স টিম থাকে না।
হুম। একদম।
যে কোনো সময় নোটিসড অথবা আননোটিসড, মানে হঠাৎ করে কিন্তু হোম অফিসের কমপ্লায়েন্স ভিজিট হতে পারে। তারা সার্টেন সেট অফ ডকুমেন্টস কিন্তু চাবে, দেখতে চাবে। যদি এইসব ডকুমেন্ট রেডি না থাকে তখন কিন্তু যেমন কোম্পানির লাইসেন্স এফেক্টেড হতে পারে, অ্যাট the same time ওইসব কোম্পানিতে সব এমপ্লয়ি কাজ করবে তাদের এমপ্লয়মেন্ট এবং ভিসাও এফেক্টেড হতে পারে।
আচ্ছা, তো এখন তাদের তাহলে কি করণীয়, মানে কমপ্লায়েন্সটা মেনটেন করার জন্য তারা কি কি করতে পারে?
কমপ্লায়েন্স হচ্ছে কয়েকটা ভাগে বিভক্ত স্পন্সরশিপ লাইসেন্সের ক্ষেত্রে। একটা হচ্ছে রেকর্ড কিপিং, আর একটা হচ্ছে রিপোর্টিং। যদি আমি ব্রডলি দুই ভাগে ভাগ করি, রেকর্ড কিপিং এবং রিপোর্টিং।
হুম হুম।
যদি রেকর্ড কিপিংয়ের দিকে আসি তাহলে একটা এমপ্লয়ি কখন কাজ শুরু করতেছে, কখন কাজ শেষ করলো, একটা এমপ্লয়ি বছরে কতদিন ছুটি নিল, কোন প্রসিজার মেনটেন করে নিল, যখন একটা এমপ্লয়ি দেশের বাইরে যাচ্ছে কোন দেশে যাচ্ছে, কতদিন থাকতেছে, কোন পারপাসে যাচ্ছে, এইসব বিষয়গুলো কিন্তু রেকর্ড কিপিংয়ের আওতায় পড়ে।
আচ্ছা।
আরও রেকর্ড কিপিং রয়েছে, যেমন যদি কোনো এমপ্লয়ের স্যালারি ইনক্রিজ করা হয়, যদি স্যালারি ডিক্রিজ করা হয়, যদি টাইম চেঞ্জ করা হয়, যদি ব্রাঞ্চ চেঞ্জ করা হয়, এইসবও কিন্তু রেকর্ডে রাখতে হবে। এরপর রয়েছে রিপোর্টিং ডিউটিস।
হুম
রিপোর্টিং ডিউটিসের মধ্যে রয়েছে যদি কেউ এমপ্লয়কে না জানিয়ে more than three days absent থাকে, রিপোর্ট করতে হবে। যদি কেউ অন্য কোথাও কাজ করে রিপোর্ট করতে হবে।
হুম
যদি অসুস্থ থাকে রিপোর্ট করতে হবে। যদি কেউ ম্যাটারনিটি লিভে যায় সেগুলো রিপোর্ট করতে হবে।
হুম হুম। রিপোর্ট করতে হবে। হুম
এর বাইরে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে right to work check online, এবং এটা সবসময় করতে হবে এভরি সিঙ্গেল মাইগ্রেন্ট ওয়ার্কার্স তাদেরকে এমপ্লয় করার আগে online right to work check করতে হবে, শেয়ার কোড জেনারেট করে রাইট টু ওয়ার্ক চেকে ওই ডকুমেন্টটাও ফাইলে রাখতে হবে।
হুম
শুধুমাত্র বিআরপি কিংবা অনলাইনে ভিসা আছে দেখেই কাউকে যদি এমপ্লয় করা হয়, যদি কন্ট্রাক্ট দিয়ে দেওয়া হবে, কন্ট্রাক্ট করার পর গিয়েও যদি রাইট টু ওয়ার্কটা চেক করা হয়, এটাও কিন্তু নন কমপ্লায়েন্সের মধ্যে পড়ে।
হুম
কাজে এটা একটা খুবই জরুরি বিষয় যেটা সবার জানা উচিত, right to work check, online right to work check.
হুম
আমি রিপিট করতেছি যাতে করে যারা স্মল বিজনেস রয়েছে তাদের তারা একটু হলেও এই বিষয়টা গুরুত্ব দেয়।
হুম।